অ্যাকচুয়ালি যদি আপনি কৃষি ব্যাংক থেকে ঋণ নিতে চান তাহলে আপনার জন্য খুবই চমৎকার একটি সুখবর, because কোনো রকম প্রসেসিং ফি বা মনিটরিং ফি ছাড়া খুব সহজেই আপনি কৃষি ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন। অ্যাকচুয়ালি সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা থাকবে এই ভিডিওতে A to Z বিস্তারিত বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। তো বেসিক্যালি এই নিউজটি করেছে news24.com। তো বিস্তারিত নিউজটি একটু পড়ে আমরা বোঝার চেষ্টা করব। বাংলাদেশ ব্যাংক ঘোষণা করেছে কৃষি ও পল্লী ঋণের ক্ষেত্রে 2,50,000 টাকা পর্যন্ত ঋণে কোনো ধরনের credit information bureau CIB charge আর নেওয়া হবে না। অর্থাৎ ব্যাংক ও নেটওয়ার্কের নিজস্ব ব্যবস্থায় কৃষি ঋণ প্রদানের সময় গ্রাহকের সিআইবি রিপোর্টের ফি দিতে হবে না। সোমবার 15ই সেপ্টেম্বর কৃষি ঋণ বিভাগের মাধ্যমে বাংলাদেশ ব্যাংক এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আগে ব্যাংকগুলোকে চার্জ মওকুফের সুযোগ দেওয়া হলেও কিছু প্রতিষ্ঠান তা ঠিকমতো অনুসরণ করেনি। পরে কৃষি ঋণ ঘোষণার পর কিছু ব্যাংক চার্জ আদায়ের জন্য আবেদন করলেও নতুন প্রজ্ঞাপনে আগের সিদ্ধান্তকে বহাল রেখে স্পষ্ট করা হয়েছে যে 2,50,000 টাকার নিচে কৃষি ঋণে শুধু নির্ধারিত সুদ ছাড়া আর কোনো চার্জ, প্রসেসিং ফি বা মনিটরিং ফি নেওয়া যাবে না। বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের এই মূল উদ্দেশ্য হল কৃষকদের ঋণ প্রাপ্তি আরও সহজ ও সুবিধাজনক করা। উল্লেখ্য, 2025 ও 26 অর্থ বছরের জন্য বাংলাদেশ ব্যাংক কৃষি ও পল্লী খাতে 39,000 কোটি টাকা ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এর মধ্যে নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে বিতরণ করা যে কোনো ঋণের জন্য সিআইবি রিপোর্ট বাধ্যতামূলক হলেও 2,50,000 টাকার নিচে ঋণে চার্জ মওকুফ থাকবে। বেসিক্যালি কৃষি ব্যাংক মানেই কিন্তু কৃষকদের ব্যাংক, এখানে কৃষকদের ঋণের প্রাধান্য একটু বেশি দিয়ে থাকে।
যদি আপনি একজন কৃষক হন তাহলে আপনি ঋণের জন্য আবেদন করলে খুব সহজেই কিন্তু আপনি ঋণ পেতে পারেন। আর যদি আপনি কৃষক না হন তাহলে আপনি ঋণের জন্য আবেদন করলে আপনি ঋণ নাও পেতে পারেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি দেখার পরে যদি একটুও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিতে পারেন, যেন আরও অনেকেই ভিডিওটি দেখতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।